আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বিন সাইডের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে একেবারে রিয়েল পাকিস্তানি বিন সাইডের কালেকশন। আজকে চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব আমি। প্রত্যেকটার মধ্যে বুটিক্সের কাজ করা থাকবে আর ফেব্রিক্সগুলো অনেক আরামের পাবেন। তো এক এক করে আনবক্সিং করে দেখাচ্ছি। এগুলো অ্যাভেলেবেল কালেকশন পাবেন এবং আজকের যেই দোপাট্টাগুলো চরম সুন্দর থাকবে, আকর্ষণীয় দোপাট্টা পাবেন। ড্রেসের কালেকশনগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন। এগুলো স্থানকাল পাত্রভেদে অনেক অনেক বেশি দামে সেল হয়, মানে 2200-2500 নিচে কিন্তু এই থ্রি পিসগুলো সেল হয় না। আজকে আমরা রিজনেবল প্রাইসে দিব। আমি একটু দেখাই দিই, এই সাইড থেকে কিন্তু সম্পূর্ণ বুটিক্সের কাজটা শুরু হয়েছে। এখান থেকে শুরু করে ফুল নেক লাইনটা অবধি কিন্তু আমরা সুতার কাজ এবং জরি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। সাইডে দেখুন যে কত সুন্দর একটা বক্স চুনরি স্টাইলে প্রিন্ট করা এবং সাইড বর্ডার একটা প্রিন্ট পাচ্ছি। তো সম্পূর্ণ ড্রেসের কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের সাথে এস ব্ল্যাক দিয়ে কম্বিনেশনটা করা হয়েছে। এটা হচ্ছে রাইট পোর্শন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে হচ্ছে সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে পাবেন। আর স্লিভসের যে কাপড়টা, স্লিভসের কাপড় কিন্তু কামিজের সাথে রানিং দেওয়া আছে। এই যে দেখুন, আমি দেখিয়ে দেবো স্লিভসের কাপড়টা। তার আগে ফেব্রিক্সের কথাটা বলি। ফেব্রিক্সটা হচ্ছে সুইস লোন কটনের মধ্যে থাকবে। একেবারে হচ্ছে আমাদের নতুন একটা কালেকশন। আর এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসটা ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। আর প্রাইসটা আজকে অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন। অরিজিনাল যে বিনসারের ড্রেসটা, এটা কিন্তু একেবারে রিয়েল প্রোডাক্টটা। এবং স্যালোয়ার দেখুন, এটা অথেন্টিক পাকিস্তানি একটা প্রোডাক্ট, একেবারে পিওর অরিজিনাল বিনসারের কালেকশনটা নিয়ে আসছি। মিনিমাম 2500 টাকা লাগে এইসব ড্রেস কিনতে গেলে। জ্যাকোয়ার্ড কাতানের দোপাট্টা সাথে পাচ্ছি আমরা, জ্যাকোয়ার্ড কাতানের দোপাট্টা। এবং দোপাট্টার চওড়াটা দেখুন যে কত চওড়া থাকবে এবং দোপাট্টা লং দেখুন কত বিশাল লংয়ের মধ্যে থাকবে। আর প্রাইসটা কম, প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। আজকে 2500 টাকার এই বিনসাইডের ড্রেসটা আমরা একেবারে কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আর এটা হচ্ছে মূলত হচ্ছে অ্যাশ কালারটা থাকবে, এটা অ্যাশ কালারের মধ্যে পাবো। নিচের পার্টটা আবার ডিপ ব্লু দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এবং বুটিক্সের কাজগুলো একটু দেখি আমরা। এগুলো সম্পূর্ণই হচ্ছে সুতার কাজ করা, একেবারে ফুল সুতার কাজ করা হয়েছে। সম্পূর্ণই ডিফারেন্ট একটি কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু আপডেট কালেকশন। এই যে দেখুন ব্যাক পার্ট, স্লিভসের কাপড়টা কিন্তু রানিং আছে, কামিজের সাথে রানিংয়ে থাকবে। এই যে দেখুন সুতার কাজগুলো একটু দেখুন, কত সুন্দর করে সূক্ষ্মভাবে সুতার কাজগুলো করা হয়েছে। অনেক দামি একটা থ্রি পিস, অনেক দামি একটা থ্রি পিস আমরা আপনাদেরকে দিব মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আজকে নিতে পারবেন আপনারা মাত্র 1200 টাকা করে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং এগুলো হচ্ছে দোপাট্টাগুলো দেখুন কত বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকে এই থ্রি পিসগুলোর সাথে। প্রাইসটা একেবারে কম, এই থ্রি পিসগুলোর প্রাইসটা আমি একেবারে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1200 টাকা করে থাকছে। তো আমাদের শোরুম কোথায়, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে তার পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে PURNIMASAREE। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ অ্যাশ কালার কন্ট্রাস্টটা থাকবে। এখান থেকে শুরু করে এই সাইড থেকে শুরু করে সম্পূর্ণটাই কিন্তু সুতার কাজ করা পাবেন, সিকোয়েন্সের কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে। প্রাইসটা কম। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে লোন কটন, সুইস লোনের মধ্যে আমরা চমৎকারভাবে কিন্তু কাজ করা পাচ্ছি। জ্যাকট দোপাট্টা থাকবে 1200 টাকা।
এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। আর ফেব্রিক্সগুলো অনেক বেশি আরামের থাকবে। এগুলো সেরকম প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টগুলো জাস্ট ওয়াও থাকবে। এবং দোপাট্টার দেখুন কত সুন্দর জ্যাকওয়ার্ড ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে অ্যাশ ব্লুর মধ্যে থাকবে, কালারটা অ্যাশ ব্লুর মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। আর এটা সম্পূর্ণ বডিতেই কাজ করা, এখান থেকে শুরু করে ফুল বডিতে কিন্তু এটার সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে সুতোর কাজ করা। আর এই আসবে হচ্ছে সম্পূর্ণ প্রিন্টটা থাকবে। এটা অথেন্টিক পিকে, এখানে কিন্তু পিকে ব্র্যান্ড লেখা আছে। মাত্র 1200 টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্স, আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লাস আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে, আপনারা প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মতো আপনারা কিন্তু ফেসবুক পেজেও কিন্তু নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।